হারামজাদা, তুই ঘুমাইস? স্কুল কে যাবে, তোর বাপ? কটা বাজে? তোক প্রতিদিন প্রতিদিন স্কুল যাবার কথা কুবা হবে? বাবা, মুই আজকা স্কুল যাবো না, আজকা তুই যা। হাই বাপ, মুই কি কই ফেলানু? না, মানে মুই ঘরটা থাকি যাবা কচিনু। আর তুই বুঝি আজ স্কুল যাওয়ার কথা কচু করতো মুই। হে প্রভু, আমি ছোট্ট একটি বালক হয়ে স্বয়ং আমার পিতাশ্রীকে আমি পাঠশালায় যাওয়ার আহ্বান করছি। এটা আমার অনেক বড় ভুল। আমাকে আনলিমিটেড শাস্তি দেওয়া হলে আমি প্রস্তুত, কারণ আমি অনেক বড় ভুল করেছি। কিন্তু আমি ছোট্ট একটি বালক হয়ে আমার কর্তব্য প্রত্যেক দিন পাঠশালায় যাওয়া। তো আমি পিতাশ্রীর পা স্পর্শ করে আশীর্বাদ নিয়ে চললাম আমি স্কুল।
ভগবান।
আরে দীপু, আজকে যে মাস্টার পড়া মুখস্থ করি আসবা কহেলো, পড়া মুখস্থ করিস তুই?
আরে বাবা, মুই তো ভুলি গেলুম রে।
কি? মনে আছে কর, স্যার কি কহেলো?
কালকে কিন্তু সবার পড়া মুখস্থ করে আসা চাই। যদি কেউ প্রশ্নের উত্তর দিতে না পারিস, মনে রাখিস, আমার যেমন রাগ, সেরকম কঠোরতম শাস্তিও দেই।
আরে বিপুল, তোর কি পড়া মুখস্থ হয়া গেল?
হ্যাঁ, কালকে রাতে মুই সব মুখস্থ করে ফেললাম। মাস্টার প্রশ্ন ধরবে, মুই এক ঝলকে উত্তর দিয়ে দিম।
বস, দেখি এটা বই দে। বিপুল।
হ্যাঁ, স্যার।
তুই বল, পথ চলতি গল্পের লেখকের নাম কি?
সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
গুড, বস। দীপু, দাঁড়া। বল, লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল?
স্যার, গৌড় এক্সপ্রেস।
গৌড় এক্সপ্রেস?
না, না, ফারাক্কা এক্সপ্রেস।
ফারাক্কা এক্সপ্রেস?
না, নবদ্বীপ ধাম।
নবদ্বীপ ধাম।
এতক্ষণ তাহলে মুই স্বপ্ন দেখিনু। হাই বাপ, স্কুল যাওয়ারও টাইম হয়ে গেলে। জল পড়ে। আজকা তাহলে মোক স্কুল যাবা হবে না। হে ভগবান, তোক কোটি কোটি প্রণাম এরকম একটা সারপ্রাইজ দেওয়ার জন্যে। আজকা তো বৃষ্টি পড়ে, আর বাবা তো স্কুল যাওয়ার জন্য জোর করবাও পারবা না। এখন মুই সারাদিন ঘুমাম আর বিকাল বেলা খেলবা যাম।
হারামজাদা, তোক প্রতিদিন স্কুল যাবার কথা কুবা লাগবে? স্কুল কখন যাবো?
স্কুল কেরম করি যাম? বৃষ্টি পড়ে তো, এরকম বৃষ্টি যাওয়া যাবে স্কুল?
বৃষ্টি পড়ে তো কি হয়? বৃষ্টির কাম বৃষ্টি করে, তোর কাম তো তোক করবা হবে।
কিন্তু বাবা, এরকম বৃষ্টির মধ্যে স্কুল গেলে তো জামা কাপড় ব্যাগ সব ভিজে যাবে।
বেটা, বৃষ্টি পড়লে কি হবে? বৃষ্টির তো বিকল্প বুদ্ধি ছে, ছাতা। কই, ছাতাটা বার করে দিস তো, দীপুক স্কুল পাঠাবো হবে। দীপুক স্কুল পাঠাবো হবে, স্কুল পাঠাবো হবে, পাঠাবো হবে। কই, ছাতাটা বার করে দিস তো, দীপুক স্কুল পাঠাবো হবে।
কালকে তো তোমরাই চা খাবা যেয়ে ছাতাটা হারাই ফেলছেন।
হে প্রভু!
ছাতা নাই তো কি হয়া? রেডি হই থাক, বৃষ্টি ছাড়িলে সঙ্গে সঙ্গে স্কুল দৌড়াবু।
উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি এবং আগামী 2 থেকে 3 দিন থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
নীলাঞ্জনা, প্রথমে উত্তরবঙ্গের কথা বলতেই হচ্ছে, কারণ উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তার মানে কালকাও স্কুল যাওয়া হবে না? বাপরে, মনে হচ্ছে স্বর্গত ছুং। কোনো স্কুল টিস্কুল নাই, মাথাত কোনো চিন্তাও নাই। এরকম বর্ষা যেন সারা বছর থাকে আর সব সময় থাকে। কি?
কি আবার কি? ফটাফট স্কুলের ব্যাগ নে, জামা কাপড় পর আর স্কুল দৌড়া।
তুই একনা আগে খবরত কি শুনিলু আর কি দেখিলু? ভারী বৃষ্টি হচ্ছে আর কালকেও ভারী বৃষ্টি হবে সারাদিন। খালি স্কুল, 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 জীবনটা খায় নিল।
জানলাটা একবার খুলাই দেখ, হারামজাদা।